হায়ার Math এ ফেল আসলে দুই হাজার পঁচিশ সালে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়া যাবে কিনা, অথবা হায়ার Math এ পঞ্চাশের কম পেলে গণিতে বেশি পেলে বা গণিতে পঞ্চাশের কম পেয়ে হায়ার Math এ পঞ্চাশের বেশি পেলে চান্স পাওয়া যাবে কিনা, এটা একটা মানে কৌতূহলী বিষয়, তাই না? সো যাদের মার্ক মানে গণিত উচ্চতর গণিত নেই, শুধু গণিত আছে, তারা যদি গণিতে পঞ্চাশের কম পায় তাহলে তো তারা পলিটেকনিকে আবেদন করতে পারবে না, কারণ তাদের ন্যূনতম জিপি থ্রি লাগবে গণিতে অথবা উচ্চতর গণিতে। সো যাদের গণিতে খারাপ হয়েছে বাট উচ্চতর গণিতে ভালো হয়েছে, অর্থাৎ আপনি গণিতে হয়তো ছত্রিশ পেয়ে পাশ করেছেন কিন্তু উচ্চতর গণিতে আপনি সাতাশি পেয়েছেন বা আটাশি পেয়েছেন বা একান্ন পেয়েছেন, আপনি আবেদন করতে পারবেন। অথবা আপনি উচ্চতর গণিতে ছত্রিশ পেয়েছেন, গণিতে একান্ন পেয়েছেন বা আটান্ন পেয়েছেন বা ষাট পেয়েছেন বা আশি পেয়েছেন, আপনি আবেদন করতে পারবেন। অথবা আপনি যদি হায়ার Math এ ফেলও করেন, যদি আপনার অপশনাল সাবজেক্ট হয় এটি, কারণ হায়ার ম্যাথ কিন্তু সকলের অপশনাল থাকে না, অনেকের হচ্ছে জীববিজ্ঞান অপশনাল নাই, হায়ার ম্যাথ কম্পালসারি নাই। সো আপনার যদি হায়ার ম্যাথ অপশনাল থাকে বা হায়ার ম্যাথ ছাড়া আপনি কৃষি, জীববিজ্ঞান যেটাই আপনার ফোর্থ সাবজেক্ট থাকুক, অপশনাল সাবজেক্টে আপনি যদি ফেলও করেন, আপনার যদি গণিতে পঞ্চাশের বেশি থাকে জিপি মার্ক, তাহলেই আপনি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি আবেদন করতে পারবেন। সো তবে যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে, আপনি যোগ্যতাটা হচ্ছে ভর্তি আবেদন পর্যন্ত নিয়ে গেলে আপনি যদি ভর্তি পরীক্ষা ভালো করেন, সত্তর মার্কের পরীক্ষা, তাহলে আশা করি আপনার পলিটেকনিক ইনস্টিটিউটে এবছর চান্স হবে। বিস্তারিত জানতে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন।